এ হলো মিজান ভাই। মিজান ভাই যেখানে যাচ্ছে ইউটিউবাররা সেখানেই যাচ্ছে। এটা সত্যি একটা তারকার মতো মনে হচ্ছে, যে শাকিব খানের মতো একটা অবস্থা, যে কোনো একটা বিখ্যাত তারকা এখানে চলে আসছেন, সকল ইউটিউবাররা এখানে আছেন। তো তো এখানে আমরা দেখতেই পাচ্ছেন একটা ভাতের হোটেলের মাধ্যমে একটা লোক কিভাবে রাতারাতি জনপ্রিয়তা অর্জন করেছেন এবং অনেক ইউটিউবাররা এখানে এসেছেন, কিন্তু মিজান ভাইয়ের চোখে মুখে একটু বিষণ্ণতার ছাপ দেখা যাচ্ছে। তিনি আসলে এইসব খুব অপছন্দ করেন, বাট ওনার ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু রানিং চলছে। আমরা এখন কথা বলবো এখানকার স্থানীয় যারা আসছেন এখানে ঘুরতে তাদের মধ্যে একজন চ্যানেল আইয়ের একজন বিখ্যাত সঙ্গীত শিল্পী রিকু রাফির সাথে আমরা কথা বলবো।
জি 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 মিজান ভাই
ভাই, আপনার কেমন লাগছে এখানে এসে?
অসাধারণ একদম, মানে কি বলবো ভাষা নেই। মিজান ভাই যে এত ভালোবাসা পায় সবার, মানে কি বলবো, এই যে আমি ওই ভালোবাসায় বাসায় কার্ড নিয়েছি, এসে খাওয়া শুরু করবো এখন। একশো টাকার কার্ড, ঠিক আছে।
এর আগে খেয়েছিলেন?
এর আগে এই প্রথম খাচ্ছি আমি।
আচ্ছা ঠিক আছে, আমরা খাওয়ার পর আরেকটা ভিডিও করব।
হ্যাঁ।
আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই মিজান ভাইয়ের ভাতের হোটেল থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। এইখান থেকে ভাত নিতে হয়, লাইনে দাঁড়াতে হয় টোকেন নিয়ে, তারপর আবার মাংস নিতে হয় এখান থেকে।
এরা কিন্তু এই পর্যন্ত আইয়ে না, আমি ফোন দিলে আইয়ে এখন নাম্বার আমার তো আছে। অতএব আপনারা যতই নাটক সাজান, এক মাধ্যমে আমি এটারে ফিনিশিং দিই। আমার এরম লোক আছে, কারণ ব্যাকে তো আর এক নায়ের মাঝি না। যারা আমার গাছে উঠাইছে এরাই হারবো নামাইতো। আপনারা এরম শয়ে শয়ে লোক আইলেও নামাইতে পারবেন না, আল্লাহ বাঁচাই। আলহামদুলিল্লাহ। আপনাদের মতো লোক যদি না থাকেন তাহলে রিক্সা ড্রাইভারে খাইব করতে না। আপনি যদি আমার লগে সহযোগিতা করেন, ডেলি পঞ্চাশ জন ষাট জন লোক রিক্সা ড্রাইভার খাইতে পারবো। আপনি যদি না দিতে পারেন, আমার দিলে খাইতে পারবো, হেয়ার তনে দেওয়া হয় না। আমার কেউ।